আসসালামু আলাইকুম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিরাট সুখবর। আরটিভি নিউজের এমন একটি রিপোর্ট আজকে প্রকাশিত হয়েছে, তো সেই রিপোর্টটি আমরা এখন দেখব। সরকারি চাকরিজীবীদের উচ্চতর গ্রেড পাওয়ার বিষয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন আপিল বিভাগ। এই রায়ের ফলে 15 লাখের মতো সরকারি কর্মকর্তা কর্মচারীর দুইটি করে উচ্চতর গ্রেড পেতে বাধা কাটল। মঙ্গলবার 15ই জুলাই আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বেঞ্চ 18 পৃষ্ঠার এ রায় দিয়েছেন। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এ রায় প্রকাশ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে রিটকারীদের আইনজীবী ইব্রাহিম খলিল বলেন, 2009 সাল থেকে নিয়োগ পাওয়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের 2015 সালের স্কেল অনুযায়ী দুটি উচ্চতর গ্রেড দেওয়ার নির্দেশনা দিয়ে রায় প্রকাশ করেছেন আপিল বিভাগ। এর ফলে 15 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর উচ্চতর গ্রেড পেতে আর বাধা নেই। এর আগে গত 30 এপ্রিল সরকারি চাকরিজীবীদের মধ্যে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্তরাও উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দেন আপিল বিভাগ। 2017 সালের ফেব্রুয়ারিতে চাকরিজীবীদের স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড পাওয়ার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের দেওয়া আদেশ অবৈধ ঘোষণা করেছিল হাইকোর্ট। পরে সংক্ষুব্ধ চাকরিজীবীদের এই আদেশ সংক্রান্ত এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতেই হাইকোর্ট এ রায় দিয়েছিলেন। পরিপত্রে আরও উল্লেখ করা হয়, সরকারি কর্মচারীদের প্রদত্ত এসব আর্থিক সুবিধা কোনো ক্রমেই 2015 সালের 15ই ডিসেম্বরের আগে দেওয়া হবে না। পরবর্তীতে এ পরিপত্রের এই আদেশের বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেন সংক্ষুব্ধ সরকারি চাকরিজীবীরা। তো সরকারি চাকরিজীবীদের জন্য এটি সত্যিকার অর্থে একটি বড় সুখবর। তো সরকারি চাকরির বেতন ভাতা পে স্কেল সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।